সামনের সোমবার থেকেই শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবনের সবথেকে বড় পরীক্ষা, এবং এই পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে বা কেমন হয়েছে সেই জানার উৎসাহ কিন্তু সকলের মধ্যেই অনেক বেশি পরিমাণে রয়েছে। আর সেটাই মাধ্যমিক পরীক্ষার্থীদের সামনে একদম স্পষ্ট করে দেওয়ার জন্য আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা ভিডিও। এই রকম ভিডিও তোমাদের জন্য কেউ বানায় না, কিন্তু ছাত্রছাত্রীদের এই রকমের ভিডিও খুব কিন্তু আকাঙ্ক্ষা থাকে। তার জন্য তোমাদের কথা মাথায় রেখে তোমাদের জন্য এমন একটা ভিডিও বানালাম আজ। সাতটা বিষয়ের প্রশ্নপত্র কেমন হবে, কোন প্রশ্নে কত নম্বরের প্রশ্নে কোন প্রশ্ন থাকবে বা কিভাবে বুঝবে যে এটা কোথাকার প্রশ্ন, সম্পূর্ণটা আজ এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে মাধ্যমিকের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়ের লাস্ট মিনিট সাজেশন, ছোট প্রশ্ন হোক বড় প্রশ্ন হোক, আমরা দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্রত্যেকটা বিষয়ের আলাদা করে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া, দেখতে ভুলো না। এবং আগামী দিনে আরও অনেক প্রশ্ন উত্তর ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলোর জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, মাধ্যমিক পরীক্ষা যেহেতু জীবনের বড় পরীক্ষা এবং এই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে তো চিন্তা সকলের মধ্যেই রয়েছে, তাই পরীক্ষার আগেই যদি জেনে নেওয়া যায় যে প্রশ্নপত্র কীরকম হচ্ছে বা প্রশ্নপত্রের কত নম্বর দাগে কোন প্রশ্নটা রয়েছে, বাংলার ক্ষেত্রে কোন গল্প বা কবিতা থেকে প্রশ্নগুলো কোথায় থাকে, যাতে তোমাদের একদম পরীক্ষার হলে প্রশ্নপত্র দেখে যাতে ঘাবড়ে না যাও, যাতে বুঝতে পারো প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, তার জন্য তোমাদের জন্য দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের যে সাতটা বিষয়ের প্রশ্নপত্র আছে সেই সাতটা প্রশ্নপত্র ধরে ধরে তোমাদের দেখিয়ে বুঝিয়ে দেবো যে প্রশ্নপত্রের কত নম্বর দাগে কোন প্রশ্ন থাকে। আরেকটি কথা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, প্রশ্নপত্র যখন ভালোভাবে বোঝাবো তোমাদের একটু ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমাদের কিন্তু বিব্রত হতে হবে না বা পরীক্ষার হলে গিয়ে বুঝতে অসুবিধা থাকবে না উত্তর তুমি কিভাবে লিখবে, কোথায় উত্তর লিখতে হবে, কিভাবে লিখতে হবে, সম্পূর্ণটা এই ভিডিওতে বলা থাকবে। তাই দেরি না করে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। দেখো, দু হাজার চব্বিশের যদি বাংলা প্রশ্নপত্রটা দেখা যায়, প্রশ্নপত্রে কিন্তু এরকম ওপরে তোমাদের বুকলেট নাম্বার দেওয়া থাকবে, যেটা তোমাদের খাতায়ও বুকলেট নাম্বারটা লিখতে হবে, এরকম কিউআর কোড দেওয়া থাকবে। প্রথমে একের দাগে থাকে সঠিক উত্তর, সতেরোটা এমসিকিউ তোমাদের দেওয়া হয়, সমস্ত বাংলা সিলেবাস মিলিয়ে সতেরোটা এমসিকিউ থাকে, যার মধ্যে তোমাদের প্রথম এক থেকে নয় পর্যন্ত এমনি প্রশ্ন থাকবে, তারপরে দশ থেকে সতেরো অবধি আটটা ব্যাকরণের এমসিকিউ থাকে, এটা মাথায় রাখতে হবে। তারপরে দুইয়ের দাগে প্রথমে তোমাদের যে চারটে, মানে টোটাল উনিশটা এসএকিউ থাকে, তার মধ্যে প্রথম যে চারটে এসএকিউ তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা দেওয়া থাকে, চারটের উত্তর তোমাদের লিখতে হবে, এটা মূলত গল্পের পোর্শন থেকে থাকে। তারপরে আরও পাঁচটা পোর্শন বা আরও পাঁচটা প্রশ্ন থাকে কবিতা থেকে, সেখান থেকেও চারটের উত্তর লিখতে হয়।
তারপরে তোমাদের এইখানে যে চারটে প্রশ্ন থাকে সেটা মূলত প্রবন্ধ থেকে, দুটো হারিয়ে যাওয়া কলিকলম থেকে, দুটো বাংলা ভাষায় বিজ্ঞান থেকে, এখান থেকে তিনটের উত্তর লিখতে হয়। তারপরে যে আটটা প্রশ্ন থাকে, মোট এখানে দশটা এসএ কিউ দেওয়া থাকে, আটটার উত্তর করতে হয়। এটা পুরোপুরি ব্যাকরণের পোর্শন। তাহলে মোট তোমাদের ছোট প্রশ্ন বাংলায় আসছে কত? ছত্রিশ নম্বরের। তারপরে তিনের দাগে তোমাদের প্রথমে তিন পয়েন্ট একে দুটো প্রশ্ন থাকে, এটা গল্প থেকে দুটো তিন নম্বরের প্রশ্ন থাকে, একটির উত্তর লিখতে হয়। তিন পয়েন্ট দুইয়ে কবিতা থেকে দুটো তিন নম্বরের প্রশ্ন আসে, একটির উত্তর লিখতে হয়। তারপরে চারের দাগে তোমাদের গল্প থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, একটির উত্তর লিখতে হয়। আর পাঁচের দাগে কবিতা থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, একটির উত্তর লিখতে হয়। তারপরে প্রবন্ধ, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে একটি থাকবে, হারিয়ে যাওয়া কলিকলম থেকে একটি থাকবে, দুটো পাঁচ নম্বর থাকবে, যে কোনো একটি করতে হবে। তার মানে বোঝা গেল প্রবন্ধ যে কোনো একটা করলেই হয়ে যাচ্ছে। তারপরে সাতের দাগে থাকে নাটকের প্রশ্ন, সিরাজদৌলা থেকে দুটো চার নম্বরের প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়। আটের দাগে কোনি থেকে প্রশ্ন থাকে, তিনটে পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, যে কোনো দুটোর উত্তর করতে হয়। নয়ের দাগে তোমাদের থাকে বঙ্গানুবাদ, চার নম্বর থাকে। দশের দাগে তোমাদের একটি কাল্পনিক সংলাপ থাকে, একটি প্রতিবেদন রচনা থাকে, যে কোনো একটির উত্তর করতে হয়। অর্থাৎ কাল্পনিক সংলাপ, প্রতিবেদন রচনার মধ্যে যে কোনো একটি প্র্যাকটিস করলে হয়ে যাচ্ছে। তারপরে এগারোর দাগে তোমাদের চারটে রচনা থাকে, যে কোনো একটির উত্তর লিখতে হয়, যেখানে বিজ্ঞান নিয়ে রচনা প্রত্যেকবারই একটি কমন। তারপরে বহিরাগত পরীক্ষার্থী, এটা নিয়ে আমি আলোচনা করছি না। তারপরে চলে যাব ইংলিশের প্রশ্নপত্রের দিকে। ইংলিশের প্রশ্নপত্রে তোমরা প্রথমেই পাবে সেকশন এতে সিন। সেকশন এতে তোমাদের যে সিনগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটি প্যাসেজ তুলে দেবে। প্যাসেজে প্রথমে এর দাগে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকে, তার উত্তর করতে হবে। পাঁচটা এমসিকিউ খুব সোজা সোজা থাকে। তারপরে বি এর দাগে তোমাদের কি থাকে, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ, তিনটে থাকে, তিনটের উত্তর লিখতে হবে, তিন নম্বর। সি এর দাগে থাকে true false with supporting statement, দুটো থাকে দু নম্বর করে, ট্রু ফলস লেখার জন্য এক নম্বর আর সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার জন্য আরও এক নম্বর করে। তারপরে দুইয়ের দাগে তোমাদের পোয়েম থাকে, পোয়েম থেকে যে এর দাগে তোমাদের প্রথমে চারটে এমসিকিউ দেওয়া থাকে, চারটে এমসিকিউ এর উত্তর তোমাদের লিখতে হচ্ছে। তারপরে বি এর দাগে দুটো দু নম্বরের এসএ কিউ প্রশ্ন উত্তর তোমাদের করতে হয়। তারপরে চলে যাবে তোমাদের সিনের সরি আনসিনের পোর্শনে তিনের দাগে একটা আনসিন দিয়ে দেবে তোমাদের। আনসিনে প্রথমে যে এর দাগে প্রথমে ছটা এমসিকিউ থাকে, ছটা এমসিকিউ এর উত্তর তোমাদের এখানে টিক দিতে হয়। তারপর এমসিকিউ এর পরে বি এর দাগে থাকে true false with supporting statement, তিনটে দেওয়া থাকে, তিনটে ট্রু ফলস, ট্রু না ফলস লেখার জন্য এক নম্বর করে আর সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার জন্য এক নম্বর করে। সি এর দাগে তোমাদের এসএ কিউ থাকে, চারটে এসএ কিউ থাকে, মোট আট নম্বরের। তারপরের পোর্শনটাই তোমাদের section B, grammar and vocabulary. প্রথমে গ্রামারে তোমাদের হচ্ছে ভার্বের কারেক্ট ফর্ম নিয়ে ফিল ইন the blanks থাকে, তিনটে করতে হয়, তিন নম্বর। তারপরে do as ডাইরেক্টেডে এ প্রথম দাগে আর্টিকেল প্রিপোজিশন থাকে তিনটে, তিন নম্বর। তারপরে বি এর দাগে তিনটে do as directed থাকে, ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জ প্রত্যেকবারই থাকে। এখানে কমপ্লেক্স দিয়েছে, কোনোবার কম্পাউন্ড দিতে পারে, ডিগ্রি দিতে পারে, তারপরে অ্যাডজেক্টিভ নাউনের ফরমেশন দিতে পারে, তিনটে থাকে তিন নম্বর। তারপরে সি এর দাগে তোমাদের কিন্তু ফ্রেজাল ভার্বস থাকে, তিনটে থাকে তিন নম্বর। আর ছয়ের দাগে তোমাদের ভোকাবুলারি থাকে, অর্থাৎ তোমরা যে আনসিনটা করেছো সেই আনসিনের সেম মিনিংয়ের উত্তর এখানে লিখতে হয়, চারটে থাকে, এক একটা দু নম্বর করে আট। তারপরে সেকশন সি তিনটে রাইটিং থাকে, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, নির্দিষ্ট জায়গা থাকে, সেখানে রাইটিংটা তোমাদের কিন্তু করতে হবে। এই ছিল ইংরেজি প্রশ্নপত্রটা তোমাদের। ইতিহাসের প্রশ্নপত্রটা যদি দেখাই, তোমাদের প্রথমে বিভাগ কয়ে কুড়িটা এমসিকিউ থাকবে। কুড়িটা এমসিকিউ করে নেওয়ার পর তারপরে তোমাদের এসএকিউ এর পোর্শন তোমাদের চালু হয়। এসএকিউ এর পোর্শনে প্রথম যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে, এখানে যেটা বলা হয়েছে যে এখানে মোট ষোলোটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে তোমাকে অন্তত করে একটি প্রশ্নের উত্তর করতেই হবে, কম্পালসারি। এই যে টু পয়েন্ট ওয়ান উপবিভাগ, টু পয়েন্ট টু, কমপক্ষে একটি করে প্রশ্নের উত্তর করতেই হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? প্রথমে চারটে এমসিকিউ এই এসএকিউ থাকে, তারপরে থাকে দুই পয়েন্ট দুইয়ে ঠিক ভুল চারটে, তারপরে দুই পয়েন্ট তিনে স্তম্ভ মেলাও থাকে চারটে চার নম্বর, তারপরে দুই পয়েন্ট চারে ম্যাপ পয়েন্টিং থাকে, ম্যাপ পয়েন্টিং চারটে থাকে চার নম্বর, তারপরে দুই পয়েন্ট পাঁচে তোমাদের ব্যাখ্যা বিবৃতি থাকে চারটে চার নম্বর। ঠিক আছে, মোট পাঁচটা উপবিভাগ রয়েছে, পাঁচটা উপবিভাগ থেকে মোট কুড়িটা প্রশ্ন থাকে, তার মধ্যে ষোলোটার উত্তর তোমাদের দিতে হবে। তোমরা যদি চাও কোনো একটা উপবিভাগ থেকে বেশি প্রশ্ন করবে আর একটা উপবিভাগ থেকে কম করবে, তাও করতে পারো, কিন্তু প্রত্যেকটা উপবিভাগ থেকে কম করে একটি প্রশ্নের উত্তর করতেই হচ্ছে। তারপরে বিভাগ গয়ে মোট তোমাদের ষোলোটা দু নম্বরের প্রশ্ন আসে, তার মধ্যে এগারোটা দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। বিভাগ ঘয়ে এক্ষেত্রে তোমাদের ছ নম্বরের এই সরি চার নম্বরের ছটি প্রশ্নের উত্তর লিখতে হয়, চারটে বিভাগ রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, প্রত্যেকটা বিভাগে দুটো করে প্রশ্ন রয়েছে। এখানে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে চার নম্বরের প্রশ্নের উত্তর করতেই হবে, অর্থাৎ চারটে গ্রুপ থেকে চারটে প্রশ্ন করার পর আরও দুটি প্রশ্ন তুমি যে কোনো বিভাগ থেকেই করতে পারো, তবে প্রত্যেকটা থেকে কম করে একটির উত্তর করতেই হবে। তারপরে বিভাগ উম, এক্ষেত্রে তিনটে আট নম্বরের প্রশ্ন আসে, একটির উত্তর তোমাদের করতে হয়। ঠিক আছে, তারপরে চলে যাব আমরা নেক্সট কোশ্চেন পেপার ভূগোলের দিকে। ভূগোলে প্রথমে তোমাদের এমসিকিউ থাকে চোদ্দোটা, এই এমসিকিউ এর উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হয়। এমসিকিউ এর ক্ষেত্রে শুধু উত্তর লিখলেও হয়ে যায়, এটা অনেকের প্রশ্ন ছিল বলে দিলাম। তারপরে বিভাগ খ, বিভাগ খয়ে প্রথমে থাকে শুদ্ধ অশুদ্ধ, সাতটা শুদ্ধ অশুদ্ধ দেবে, তার মধ্যে যে কোনো ছটির উত্তর তোমাদের করতে হয়। তারপর দুই পয়েন্ট দুইয়ে তোমাদের শূন্যস্থান পূরণ দেয়, এক্ষেত্রেও সাতটা শূন্যস্থান পূরণ দেয়, ছটা শূন্যস্থান পূরণের উত্তর করতে হয়। তারপর দুই পয়েন্ট তিন, দুই পয়েন্ট তিনে এসএ কিউ থাকে, মূলত আটটা এসএ কিউ থাকে, এইখানেও তোমাদের ছটার উত্তর করতে হয়। তারপরে দুই পয়েন্ট চারে স্তম্ভ মেলাও থাকে, স্তম্ভ মেলাওয়ে তোমাদের চার নম্বর থাকে, চারটে চার নম্বর। তারপরে বিভাগ গ, এক্ষেত্রে দু নম্বরের প্রশ্ন, ছটি দু নম্বরের প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে আর একটা প্রশ্ন অথবা থাকে। বোঝাতে পারলাম? এখানে ছটা মোট দু নম্বরের প্রশ্ন, মোট বারো থাকছে। তারপরে বিভাগ ঘ, বিভাগ ঘয়ে তোমাদের তিন নম্বরের প্রশ্ন আসে, তিন নম্বরের প্রশ্ন চারটের উত্তর লিখতে হবে। এক্ষেত্রেও একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের অথবা থাকে, এইরকমভাবে চারটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে। তারপরে বিভাগ উম, বিভাগ উমতে এক্ষেত্রে কিন্তু বলে দেওয়া হয়েছে যে যারা দেখতে পায় না তাদের জন্য ছবি আঁকা কম্পালসারি নয়, বাকিদের যেটা ক্ষেত্রে ছবি আঁকা প্রয়োজন করতে হয়। প্রথম যে তিনটি অধ্যায় রয়েছে, ভূমিরূপ প্রক্রিয়া, যেটা মানে নদীর দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বহির্জাত প্রক্রিয়া, ওইটা, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, এই তিনটে অধ্যায় থেকে চারটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। আর তারপরে ভারত, ভারত থেকে আবার চারটে প্রশ্ন আসে পাঁচ নম্বরের, দুটো পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। তারপরে বিভাগ ছয় থাকে দশটা ম্যাপ পয়েন্টিং, দশ নম্বর, এটা কম্পালসারি করতেই হয়। এটা ছিল ভূগোলের কোশ্চেন প্যাটার্নটা, তোমাদের আমি কিন্তু দেখিয়ে দিলাম, বলেও দিলাম। এবার অঙ্কের ক্ষেত্রে, অঙ্কে কত নম্বরের শর্ট কোশ্চেন আসে দেখো। প্রথমে ছটা তোমাদের এমসিকিউ আসে। এমসিকিউ এর ক্ষেত্রে কোনো রকম অঙ্ক করে দেখাতে হয় না, শুধুমাত্র উত্তরটা যদি তুমি লিখে দাও ফুল মার্কস কিন্তু দেওয়া হয়। ছটা প্রথমে এমসিকিউ দেওয়া হয়। তারপরে শূন্যস্থান পূরণ তোমাদের থাকে পাঁচটি, ঠিক আছে, পাঁচটির উত্তর করতে হয়, দেওয়া থাকে তোমাদের এখানে কিন্তু ছটি, ছটির মধ্যে পাঁচটির উত্তর করতে হবে। তারপরে সত্য মিথ্যা, সত্য মিথ্যাও এখানে তোমাদের ছটি দেওয়া হয়, তোমাদের কিন্তু যে কোনো পাঁচটি করতে হবে। এই যে শূন্যস্থান পূরণ দেখালাম, সত্য মিথ্যা, অর্থাৎ এই যে ছ নম্বর, পাঁচ নম্বর আর আবার পাঁচ, মানে হচ্ছে টোটাল যে ষোলো নম্বর, এই ষোলো নম্বরের জন্য কোনো প্রকার রাফের প্রয়োজন নেই বা অঙ্ক করে দেখাতেই হবে এরকম কোনো মানে নেই। কিন্তু তারপরের যে অঙ্কগুলো দু নম্বর, এই ক্ষেত্রে অঙ্ক করে দেখাতে হবে। এখানে দু নম্বরের মোট দশটা অঙ্ক উত্তর তোমাদের করতে হয়, মোট বারোটা অঙ্ক দেয়, দশটা অঙ্কের উত্তর করতে হয়। তারপরে পাঁচের দাগ, পাঁচের দাগে মনে করবে সবসময় পাটিগণিত থাকে, পাটিগণিত থেকে দুটো পাঁচ নম্বরের অঙ্ক দেয়, একটি পাঁচ নম্বরের অঙ্কের উত্তর করতে হয়। তারপরে ছয়ের দাগ, ছয়ের দাগে মোটামুটি তোমাদের যেটা দেয় সেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একটা সমাধানের অঙ্ক দেবে, একটা প্রশ্নের অঙ্ক দেবে, যে কোনো একটির উত্তর করতে হবে, তিন নম্বর থাকে। তাই যারা অল্প পড়তে চাইছো আমি তো বলবো কষে দেখি ওয়ান পয়েন্ট টুটা অবশ্যই করে যাও, কমন পেয়ে যাবে। তারপর তারপরের যে চ্যাপ্টার সেইখানে তোমাদের করণী আর তোমাদের ভেদের মধ্যে অথবা থাকে যে কোনো একটির অঙ্ক করতে হয়। আটের দাগে দুটো অঙ্কই অনুপাত সমানুপাত থেকে আসে, যে কোনো একটি তিন নম্বরের অঙ্কের উত্তর করতে হয়। নয়ের দাগ, নয়ের দাগ হচ্ছে উপপাদ্যের, উপপাদ্য দুটো দেয়, যে কোনো একটির পাঁচ নম্বরের জন্য তোমাদের লিখতে হবে। দশের দাগে থাকে উপপাদ্যের প্রয়োগ, দুটো প্রয়োগ দেবে, যে কোনো একটির উত্তর করতে হয়। এগারো নম্বর দাগে তোমাদের থাকে সম্পাদ্য, আমি বলছি এবার অন্তর্বৃত্ত আসবেই, অন্তর্বৃত্ত ভালোভাবে করে গেলেই হয়ে যাবে। দুটো সম্পাদ্য দেবে পাঁচের, একটির উত্তর করতে হবে। বারো নম্বর দাগ হচ্ছে ত্রিকোণমিতির, ত্রিকোণমিতি থেকে তিনটে তিন নম্বরের প্রশ্ন আসে, দুটো তিন নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। তেরো নম্বর হচ্ছে পরিমিতির সেকশন, পরিমিতিতে দুটো চার নম্বরের অঙ্ক দেয়, একটি চার নম্বরের উত্তর করতে হবে।
তারপরে চোদ্দ নম্বর, এটাও পরিমিতি, এইখানেও তোমাদের কিন্তু আচ্ছা একটু ভুল হয়ে গেল, সরি আমার বলতে ভুল হয়েছে। তেরো নম্বর দাগটা হচ্ছে তোমাদের লম্ব উচ্চতা অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্টেন্সের চ্যাপ্টার। এক্ষেত্রে দুটো পাঁচ নম্বরের অঙ্ক দেয়, একটি পাঁচ নম্বরের অঙ্কের উত্তর লিখতে হয়। তারপর চোদ্দ নম্বর দাগটা হচ্ছে তোমাদের পরিমিতির সেকশন, তিনটে চার নম্বরের অঙ্ক থাকে, দুটো চার নম্বরের অঙ্কের সমাধান করতে হবে। পনেরো নম্বর পার্টটা হচ্ছে তোমাদের রাশিবিজ্ঞানের জন্য, তিনটে রাশিবিজ্ঞানের অঙ্ক দেবে, দুটো চার নম্বরের অঙ্ক করতে হবে। এই ছিল অঙ্কের প্যাটার্নটা তোমাদের। তারপরে চলে যাব তোমাদের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্সে। প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকে, এই পনেরোটি এমসিকিউ এর উত্তর তোমাদের কিন্তু লিখতে হয়। তারপর এই এমসিকিউ এর পর বিভাগ ক্ষয়ে থাকে একুশটা এসএকিউ। এই একুশটা এসএকিউ এর মধ্যে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ, ছটা শূন্যস্থান পূরণ থাকে, পাঁচটার উত্তর করতে হয় পাঁচ নম্বর। তারপরে থাকে তোমাদের আরও ছটা সত্য বা মিথ্যা, সেটা লিখতে হবে, তার মধ্যে যে কোনো পাঁচটা করতে হয়। তারপরে থাকে তোমাদের স্তম্ভ মেলাও, এখানে স্তম্ভ মেলাও তোমাদের পাঁচটা দেওয়া, এই ছটা দেওয়া থাকে, তোমাদের যে কোনো পাঁচটা করলেই হয়, কিন্তু এখানে ছটা দেওয়া থাকে, ছটা করার দরকার নেই, যে কোনো পাঁচটা করলেই হয় পাঁচ নম্বর। তারপর তোমাদের হচ্ছে এসএ কিউ দেয় ছটা, এক্ষেত্রেও তোমাদের এখানে কিন্তু ছটার উত্তর লিখতে হয়, কিন্তু প্রশ্ন দেয় এক্ষেত্রে তোমাদের সাতটা আটটা প্রশ্ন দেয়। তারপরে বিভাগ গয়ে দু নম্বরের বারোটা প্রশ্ন, অর্থাৎ চব্বিশ নম্বর এখানে আছে, দু নম্বরের প্রশ্নগুলো তোমাদের এখানে উত্তর লিখতে হয়। দু নম্বরের মোট তোমাদের এখানে সতেরোটা প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে বারোটার উত্তর লিখতে হয়। তারপর বিভাগ ঘয়ে তোমাদের পাঁচ নম্বরের ছটা প্রশ্নের উত্তর লিখতে হয়, প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে আর একটা প্রশ্নের অথবা থাকবে, যে কোনো একটি করে তোমাদের লিখতে হবে, যার মধ্যে প্রথমটাই তোমাদের চিত্র অঙ্কন, এবছরে চোখের ছবিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ভালোভাবে তোমরা প্র্যাকটিস করে রেখো। এই ছিল তোমাদের কিন্তু জীবন বিজ্ঞানের প্রশ্নের প্যাটার্নটা। এবার আসা যাক ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে প্রথমে তোমাদের পনেরোটা এমসিকিউ থাকে, এমসিকিউতে কিন্তু কোনো অথবা থাকে না, পনেরোটার উত্তরই তোমাদের কিন্তু করতে হয়। তারপরে এমসিকিউ এর পর তোমাদের চলে আসে তোমাদের এসএকিউ এর পোর্শন। এসএকিউ একুশ নম্বর থাকে, একুশ নম্বরের মধ্যে তোমাদের এখানে পরপর দেখতে পাচ্ছ প্রত্যেকটার নম্বর দেওয়া থাকে, এই একুশটা উত্তর করতে হবে তোমাদের, ঠিক আছে। এখানে একটু সরি আমি একটু ভুল বলে ফেললাম, এখানে আঠেরোটা প্রশ্ন থাকে, আঠেরোটার উত্তর করতে হয়, যার মধ্যে তোমাদের কিন্তু মোট একুশই থাকে, কিন্তু প্রশ্ন থাকে আঠেরোটা, কারণ এই যে এখানে দেখতে পাচ্ছ বাম স্তম্ভ ডান স্তম্ভ, এখানে চার নম্বর থাকে, তাই আঠেরোটা প্রশ্ন, কিছু কিছু প্রশ্নের সঙ্গে অথবাও থাকে। বিভাগ গয়ে তোমাদের দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়, এখানে কোনো প্রশ্নে অথবা থাকে, কোনো প্রশ্নে আবার অথবা কিন্তু থাকেও না। এইভাবে প্রশ্ন দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় তোমাদের মোট নটা, আঠেরো নম্বর। তারপরে বিভাগ হয় তোমাদের তিন নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের কি করতে হয়, এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের যে তিন নম্বরের প্রশ্নগুলো থাকে একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের অথবা থাকে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অথবা থাকে না, সেই প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু করতেই হবে। এইখানে তোমাদের কিন্তু মোট বারোটা তিন নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। এই ছিল তোমাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন, যেভাবে এবছরেও তোমাদের মাধ্যমিকে প্রশ্ন এইভাবেই হবে। এটা তোমাদের বলে দেওয়ার কারণ কি, তোমরা যাতে বুঝতে পারো। আর মনে রাখতে হবে খাতায় কিন্তু পর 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 পর, মানে বিভাগ ক, তারপরে বিভাগ খ, তারপরে বিভাগ গ, এইভাবেই করার চেষ্টা করবে।
একটার সঙ্গে আর একটা কিন্তু মেশাবে না। তো এই ছিল, আশা রাখছি এই ভিডিওটা দেখার পর অনেকের অনেক রকমের ডাউটস দূর হবে, কিভাবে লিখতে হবে, কোথায় কি প্রশ্ন থাকে সেটা তোমাদের কিন্তু অনেকটা বুঝতে সুবিধা হলো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো দু হাজার।